অর্ধেক পৃথিবীর শাসক হযরত ওমর, যাকে ইহুদি খ্রিস্টানরা যমের মতো ভয় পেত, তার শারীরিক শক্তি এবং শাসন ক্ষমতার দক্ষতার কারণে পৃথিবীর বড় বড় রাজা বাদশারা সবসময় আতঙ্কে থাকত। সেই উমরকেই আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে বিচারকের চেয়ারে বসে হজরত ওমরেরই বিচার করেছিলেন ছয় বছরের একটি ছোট্ট বালক, নবীর কলিজার টুকরা নাতি হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। অনেক তথ্যবহুল এবং ইন্টারেস্টিং একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ রইল, ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। চলুন মূল ঘটনায় যাওয়া যাক। হজরত আলীর ছেলে হাসান এবং হুসাইন, অন্যদিকে খলিফা ওমরের ছেলে আবদুল্লাহ, তারা তিনজন একসঙ্গে মসজিদে নববীর পাশে খেলা করছিল। খেলা করতে করতে হোসাইন এবং আবদুল্লাহর মধ্যে ঝগড়া লেগে যায়। এক পর্যায়ে হোসাইন অনেক রেগে গিয়ে আবদুল্লাহকে বলে, এই আবদুল্লাহ, তুই তো গোলামের বাচ্চা গোলাম, তোর বাপ একটা গোলাম, তুই তার সন্তান, তুই নিজেও গোলাম। হোসাইনের এই কথা শুনে আবদুল্লাহ বলল, হোসাইন, তুমি আমাকে গোলামের বাচ্চা গোলাম বলছো? তুমি কি ভুলে গেছো আমার বাবা বর্তমান মদিনার রাষ্ট্রপ্রধান এবং আমার বাবা মুসলিমদের আমিরুল মোমিনিন, আর তুমি আমাকে গোলামের বাচ্চা গোলাম বলছো? আমি আমার পিতার নিকট তোমার বিরুদ্ধে অভিযোগ দায়ের করব। এই বলে আবদুল্লাহ কাঁদতে কাঁদতে বাড়িতে চলে গেল। ছেলেকে কান্দনরত অবস্থায় দেখে খলিফা ওমর জিজ্ঞেস করলেন, বাবা আবদুল্লাহ, কি হয়েছে, তুমি কাঁদছো কেন? হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বাজান, হোসাইন আমাকে গালি দিয়েছে। সে বলেছে আমি নাকি গোলামের বাচ্চা গোলাম। আমাকে বলেছে তোর বাপ ওমর একটা গোলাম, তুই তার সন্তান, তুইও গোলাম, তুই গোলামের বাচ্চা গোলাম। আব্বাজান, আমি আপনার কাছে বিচার দায়ের করলাম, আপনি এর একটা সঠিক বিচার করে দিবেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আবদুল্লাহ, হোসাইন এইসব কথা বলেছে? হোসাইন তো অনেক ভালো ছেলে, সে তো কখনোই এই ধরনের কথা বলতে পারে না। আবদুল্লাহ বলল, আব্বাজান, হোসাইনে আমাকে এইসব বলে গালি দিয়েছে। আমি তোমার কাছে নিজের সন্তান হিসেবে কোনো বিচার দায়ের করিনি, আমি মদিনার সাধারণ একজন নাগরিক হিসেবে তোমার কাছে বিচার দায়ের করেছি। তুমি আমাকে ন্যায় বিচার পাইয়ে দিবে, কেননা ন্যায় বিচার করা তোমার ইমানি দায়িত্ব। ছেলের মুখে এরূপ কথা শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে আলীর বাড়িতে গেলেন এবং আলীকে ডেকে বললেন, ভাই আলী, আমার ছেলে আবদুল্লাহ তোমার ছেলে হোসাইনের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেছে। এই অভিযোগটি সত্য না মিথ্যা আমি যাচাই করতে এসেছি। তোমার পুত্র হোসাইনকে ডাক দাও। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হোসাইনকে সামনে ডাক দিলেন। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই হোসাইনকে জিজ্ঞেস করলেন, হোসাইন, তুমি কি আমার পুত্র আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছ? ছয় বছরের ছোট্ট বালক ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বাক্যে স্বীকার করে বললেন, আমি আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছি।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলীর উদ্দেশ্যে বললেন, আলী, তুমি শুনলে তো তোমার ছেলের মুখে, তোমার ছেলে আমার পুত্র আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে। আগামীকাল জুমার নামাজ শেষে মসজিদে নববীতে তোমার ছেলে হোসাইনের বিচার করা হবে। তুমি এবং তোমার ছেলে হোসাইন মসজিদে নববীতে উপস্থিত থাকবে। পরের দিন জুমার নামাজ শেষে মসজিদে নববীর সামনে হাজার হাজার সাহাবী উপস্থিত। এমন সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর নবীর সাহাবীগণ, আজকে মসজিদে নববীতে একটি বিচার সম্পূর্ণ করা হবে। ওই যে আলীর ছেলে হোসাইন আমার পুত্র আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে। কেন আমার পুত্র আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে? এর পক্ষে যদি সঠিক কোনো ব্যাখ্যা হোসাইন দিতে না পারে, তাহলে হোসাইনকে কঠিন শাস্তি পেতে হবে। খলিফা উমরের এই কথা শোনার পর সাহাবীরা একে অপরে বলতে লাগলো, ওমরের বিচার তো বড় কঠিন বিচার। নিজের ছেলে আবু শাহামা সামান্য একটু মদ পান করেছিল, এর অপরাধে তাকে চাবুক মেরে হত্যা করেছে। খলিফা ওমরের সেই চাবুকের আঘাত যদি হোসাইনের শরীরে পড়ে, আমরা নবীর সাহাবীরা কিছুতেই তা সইতে পারব না। যেই হোসাইনের পা থেকে মাথা পর্যন্ত রসুলুল্লাহ চুমু খেয়েছে, সেই হোসাইনের শরীরে ওমরের চাবুকের আঘাত পড়বে, আমরা নবীর সাহাবীরা তা কিছুতেই সহ্য করতে পারব না। উপস্থিত সকল সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্দেশ্যে বললেন, ইয়া আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি সব সময় কোরআন এবং হাদিস দিয়ে সমাজে বিচার কার্য সম্পূর্ণ করেছেন। আমরা নবীর সাহাবীগণ কোনোদিন কোনো বিচারের বিরুদ্ধে আপিল করিনি। আমরা নবীর সাহাবীগণ আজকে এই বিচারের বিরুদ্ধে আপিল করছি। হোসাইনের বিচারটি কি না করলে হয় না? উপস্থিত সাহাবীদের কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর নবীর সাহাবীগণ, কিয়ামতের দিন হাসরের ময়দানে আমি ওমর যখন আল্লাহর কাঠগড়ায় ধরা খেয়ে যাব, আল্লাহ যখন আমাকে ডেকে বলবে, ওমর, তুমি নাকি সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করেছিলে, কিন্তু তোমার ছেলে আবদুল্লাহ তোমাকে একটি বিচার দিয়েছিল। হোসাইন নবীর নাতি হওয়ার কারণে তুমি সেই বিচারটি সম্পূর্ণ করনি। হে আল্লাহর নবীর সাহাবীগণ, সেই দিন আসামির কাঠগড়ায় কি তোমরা আমার পরিবর্তে দাঁড়িয়ে আল্লাহর কাছে এই জবাবটি দিতে পারবে? আমি জানি তোমরা কেউ এই জবাব দিতে পারবে না। এতএব আমাকে হকের উপর অটল থেকে প্রতিটি বিচার ন্যায়ভাবে সম্পূর্ণ করতে হবে। হোসাইনের এই বিচারটিও আমাকে সম্পূর্ণ করতে হবে। মসজিদে নববীর সামনে হাজার হাজার সাহাবী উপস্থিত, সকলেই চিন্তিত, সকলের চোখ দিয়ে দর দর করে পানি পড়ছে। সকলের মনে একটাই ভাবনা, ওমরের বিচার বড় কঠিন বিচার। এই ওমরের চাবুকের আঘাত হোসাইনের শরীরে পড়বে, আমরা নবীর সাহাবীরা তা কি করে সইব? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হোসাইনকে সামনে ডাকলেন।
এবং বললেন, তুমি যে আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছ, যদি তোমার এই কথার পক্ষে উপযুক্ত ব্যাখ্যা দিতে না পারো তাহলে তোমাকে কঠিন শাস্তি দেওয়া হবে। ছয় বছরের ছোট্ট বালক ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, ইয়া আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আজকে আপনি অর্ধেক পৃথিবীর শাসক হয়েছেন, মুসলমানদের আমিরুল মুমিনিন হয়েছেন, কিন্তু আপনি কি অস্বীকার করতে পারবেন আপনি আমার নানার গোলাম ছিলেন না? আমি হুসাইন দেখেছি আমার নানা যখন উজু করার জন্য এগিয়ে আসতো, আপনি ওমর পানির পাত্র নিয়ে দাঁড়িয়ে থাকতেন আমার নানাকে দেওয়ার জন্য। আমি হুসাইন দেখেছি আমার নানা যখন নামাজ শেষ করে মসজিদে নববী থেকে বের হতো, আপনি ওমর আমার নানার জুতা নিয়ে দাঁড়িয়ে থাকতেন আমার নানাকে পরিয়ে দেওয়ার জন্য। আমি হুসাইন দেখেছি আমার নানা যখন ঘোড়ায় চড়ে কোথাও সফরে যেত, আপনি ওমর আমার নানার ঘোড়ার লাগাম ধরে টেনে টেনে নিয়ে যেতেন। আপনি ওমরকে অস্বীকার করতে পারবেন আপনি আমার নানার গোলাম ছিলেন না? হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথাগুলো শুনে এক মুহূর্তের মধ্যেই সব কিছু নিস্তব্ধ হয়ে গেল। মসজিদে নববীর সামনে উপস্থিত হাজার হাজার সাহাবী এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে দর দর করে পানি পড়তে লাগলো। হযরত ওমর ছোট বাচ্চার মতো ফুপড়ে ফুপড়ে কাঁদতে লাগলো এবং বলল, বাবা হোসাইন, তুমি কি কোনো কাগজে লিখে দিতে পারবে আমার নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহর গোলাম ছিল খলিফা ওমর? হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, হ্যাঁ, আমি অবশ্যই লিখে দিতে পারবো। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি কাগজে লিখে দিলেন, আমার নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহর গোলাম ছিল খলিফা ওমর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কাগজের টুকরাটি হাতে নিয়ে মসজিদে নববীর সামনে উপস্থিত সকল সাহাবীদের উদ্দেশ্যে বললেন, হে আল্লাহর নবীর সাহাবীগণ, এই পৃথিবীতে আমি একদিন থাকব না। আমি যখন ইন্তেকাল করব, আমার কাফনের কাপড়ের ভিতরে তোমরা এই কাগজের টুকরাটা প্রবেশ করিয়ে দিবে। কিয়ামতের দিন হাসরের ময়দানে আমি যখন আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়িয়ে যাব, আমি ওমরের সারা জীবনের কোনো আমল যদি আল্লাহর কাছে কবুল না হয়, আমি ওমরের সারা জীবনের কোনো নেক আমল যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য না হয়, সেই দিন এই কাগজের টুকরাটি আমি আল্লাহর কাছে দেখিয়ে বলবো, হে আল্লাহ, তোমার বন্ধু তোমার হাবিবের প্রিয় কলিজার টুকরা নাতি হোসাইন লিখে দিয়েছে, আমি তোমার বন্ধুর গোলাম ছিলাম, আমি তোমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহর গোলাম ছিলাম। হে আল্লাহ, তুমি তোমার বন্ধুর গোলামকে কি করে জাহান্নামে দিবে? আমি ওমর বিশ্বাস করি সেই দিন আমি এই কাগজের টুকরার বিনিময়ে হলেও আল্লাহ রব্বুল আলামিনের আসামির কাঠগড়া থেকে মুক্তি পেয়ে যাব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পুত্র আবদুল্লাহর উদ্দেশ্যে বললেন, বাবা আবদুল্লাহ, তুই আর হোসাইনের বিরুদ্ধে কোনো অভিযোগ আনিস না।
হাসরের ময়দানে তুইও যখন আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাবি, তুইও আল্লাহ রব্বুল আলামিনকে বলবি, আমি হলাম গোলামের বাচ্চা গোলাম, আপনার বন্ধুর গোলাম ছিল আমার বাবা, আর আমি তারই সন্তান। তুইও হাসরের ময়দানে এই পরিচয় দিবি। আমি বিশ্বাস করি আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধুর গোলামদের কখনোই জাহান্নামে দিবে না। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে সকলেই ভালোবাসত। সকল সাহাবীর নয়নের মণি ছিলেন তিনি। শুধুই সাহাবীগণ নয়, ফেরেশতাগণও তাকে অনেক ভালোবাসত। আল্লাহ রব্বুল আলামিন নিজেও তাকে ভালোবাসত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ছিল হোসাইন। আর সেই হোসাইনকে কারবালার ময়দানে নিষ্ঠুর এজিদ নৃশংসভাবে শহীদ করে দিয়েছে। আমরা মুসলমান হিসেবে সারা জীবন আমাদের কলিজায় সেই নিষ্ঠুর কুলাঙ্গার এজিদের জন্য লাঞ্ছনা এবং ধিক্কার থাকবেই।